আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে হেদায়েত প্রাপ্ত হেদায়েত প্রাপ্ত আল্লাহ ভীরু ঈমানওয়ালা আমলওয়ালাদের পরিচয় এইভাবে বলেছেন এক কথায়, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। নিঃসন্দেহে মসজিদ আবাদকারী হলো তারা, মসজিদ আবাদকারী হলো তারা যারা আল্লাহ পাকের উপর এবং আখিরাতের দিনের উপর, কিয়ামতের দিনের উপর বিশ্বাস রাখে। আর কি, আর তাদের কি গুণ? ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত, তারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তারা কাউকে ভয় করে না। আল্লাহ পাক বলেন, আশা করা যায় এরা হেদায়েত প্রাপ্ত, আশা করা যায় এরা হেদায়েত প্রাপ্ত। অর্থাৎ যারা মসজিদ আবাদ করে, যারা মসজিদ আবাদ করে তারা ইমানদার হয়, তারা নামাজি হয়, তারা যাকাত আদায়কারী হয়, অর্থাৎ ইবাদত গুজার হয়, এবং তারা আল্লাহভীরু হয় এবং তারা হেদায়েত প্রাপ্ত হয়। মসজিদ আবাদ করাটা এটা এত বড় একটা আমল। তো মসজিদ আবাদ কিসের মাধ্যমে হয়? আমলের মাধ্যমে হয়। এক তো মসজিদে এসে নিজে নামাজ পড়া এবং অন্যদেরকে নামাজ পড়ার জন্য তৈরি করা, এবং মসজিদ এর যে কাঠামো আছে এটাও তৈরি করা, এটাও মসজিদ আবাদির অন্তর্ভুক্ত। মসজিদটা তৈরি করা, নামাজের পরিবেশ তৈরি তৈরি করা মসজিদের মধ্যে, এবং মসজিদের মধ্যে নিজে নামাজ পড়া, নিজে মসজিদ হওয়ার যত আমল আছে ওই আমলগুলো করা, এবং অন্যদেরকেও নামাজের জন্য উদ্বুদ্ধ করা, নামাজের জন্য তৈরি করা এবং অন্যান্য আমলগুলো করানোর জন্য তৈরি করা, মসজিদ হওয়ার যে আমলগুলো আছে, বা সে মসজিদ আবাদকারী। আর এই মসজিদ আবাদকারী যে হবে সে পাক্কা ইমানদার হবে, সে পাক্কা আবেদ হবে, সে পাক্কা আল্লাহভীরু হবে, সে পাক্কা হেদায়েত প্রাপ্ত ব্যক্তি হবে।
এখন মসজিদ আবাদ করার দ্বারা তো এই ফজিলতগুলো পাওয়া যায়, পাক্কা ঈমান পাওয়া যায়, ইবাদত গুজার হওয়া যায়, আল্লাহ ভীরু হওয়া যায়, হেদায়েত প্রাপ্ত হওয়া যায়। তো মসজিদ আবাদ করতে গিয়ে এই যে কাজগুলো আছে, মসজিদ আবাদ করার যে কাজগুলো আছে, নিজে নামাজ পড়তে যাওয়া এবং অন্যদেরকে নামাজের জন্য উদ্বুদ্ধ করা এবং মসজিদ হওয়ার অন্যান্য যে আমলগুলো আছে সেগুলো নিজে করা, অন্যান্যদেরকে উদ্বুদ্ধ করা, অন্য অন্যদেরকে করানোর জন্য তৈরি করা, এগুলো করতে গিয়ে একটা পরিবেশগত অবস্থান তৈরি হয় মসজিদের ভিতরে, মসজিদের বাইরে বের হইতে, সেগুলো লক্ষ্য রাখা। কিছু আদব রয়েছে, কিছু নিয়ম কানুন রয়েছে। মসজিদ আবাদ করার জন্য তো মসজিদের দিকে যেতে হবে, সেখানে কিছু নিয়ম কানুন আছে। মসজিদ থেকে যখন ঘর থেকে বের হয়ে মসজিদে যাব, মসজিদ আবাদ করার উদ্দেশ্যে তথা নিজে নামাজ পড়া এবং অন্যদেরকে নামাজি বানানোর উদ্দেশ্যে যখন মসজিদে রওনা করব, তখন কিছু নিয়ম, কিছু আদব রয়েছে। সেই নিয়ম আর আদবগুলো কি? মসজিদ থেকে, ঘর থেকে যখন মসজিদের দিকে বের হব, শরীরটাকে পরিপূর্ণ পবিত্র করে বের হব। আরেকটা বিষয় হলো যে শরীর, যে আমরা শরীরের যে পোশাক পরিচ্ছদ রয়েছে সেগুলোকে পবিত্র করব, এটা একটা আদব। মসজিদে বের হওয়ার, মসজিদ আবাদ করার জন্য বের হতে এই শরীর যেমন পবিত্র করে বের হব মসজিদ আবাদ করার জন্য, কাপড় চোপড় বের পরিষ্কার করে বের হব, পরিষ্কার অর্থাৎ পরিষ্কার কাপড় চোপড় পরে বের হব। আরেকটা আদব, আরেকটা নিয়ম হলো ঘর থেকে অজু করে বের হব। মসজিদে অজু করা যায়, কিন্তু ঘর থেকে অজু করে বের হওয়ার ফজিলতটা বেশি মসজিদে এসে অজু করার চেয়ে। হাদিসের মধ্যে আছে, যারা ঘর থেকে অজু করে নামাজ পড়ার জন্য মসজিদে যাবে এবং মসজিদে গিয়ে নামাজের অপেক্ষা করবে, যতক্ষণ সে মসজিদের মধ্যে থাকবে ততক্ষণ তার আমলনামার মধ্যে নামাজের সওয়াব লেখা হতে থাকবে। এবং নামাজ শেষ হওয়ার পরেও যতক্ষণ মসজিদে থাকবে, যদি নামাজ পরিপন্থী কোনো কাজ না করে, দুনিয়াবি কথাবার্তা না বলে, অজু না ভাঙে, অতক্ষণ পর্যন্ত তার নামাজের সওয়াব উঠতে থাকবে আমলনামার মধ্যে, কবুলি নামাজের। তো মসজিদ থেকে ঘর, যখন মসজিদ আবাদ করার জন্য, নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হব, অজু করে বের হব। এবং রাস্তা দিয়ে চলার সময় অহেতুক, অনর্থক হাসি তামাশা, ক্রীড়া কৌতুক এগুলো করব না, এটা একটা আদব। এবং চলার পথে দোয়া করা, হাদিসের মধ্যে বর্ণিত দোয়া আছে, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি লিসানি নূরা ওয়াজআল ফি সামঈ নূরা ওয়াজআল ফি বাসারি নূরা ওয়াজআল মিন খালফি নূরা ওয়া মিন আমামি নূরা ওয়াজআল মিন ফাওকি নূরা ওয়াজআল মিন তাহতি নূরা। এই দোয়াগুলো যারা পারি পড়তে থাকবো, না না পারি দোয়া করতে করতে মসজিদের দিকে আসবো। এবং রাস্তার চলার যে আদবগুলো রয়েছে, রাস্তার মধ্যে কষ্টদায়ক বস্তু থাকলে সরায় দেওয়া, রাস্তার ডান পাশ দিয়ে চলা, সালাম দেওয়া, সালামের উত্তর নেওয়া, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা, পথ হারানো ব্যক্তিদেরকে পথের সন্ধান দিয়ে দেওয়া, রাস্তায় চলার যে আদবগুলো আছে সেগুলো রক্ষা করা। এভাবে ঘর থেকে মসজিদের দরজা পর্যন্ত এসে এইবার মসজিদে ঢোকার সময়ও কিছু আদব আর কিছু নিয়ম রয়েছে। সর্বপ্রথম মসজিদে ঢোকার সময় বাম পায়ের জুতা খোলা, আগে বাঁ পায়ের জুতা খোলা, তারপরে ডান পায়ের জুতা খোলা। আর মসজিদে ঢোকার আগেই বিসমিল্লাহ পড়া, দুরুদ ও সালাম পড়া, ঢোকার একটা দোয়া আছে সেই দোয়াটা পড়া। এই বিসমিল্লাহ, দুরুদ ও সালাম এবং ঢোকার যে দোয়া রয়েছে সেটা এইভাবে একসাথে পড়া যায়। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এইভাবে বিসমিল্লাহ, দুরুদ ও সালাম, দোয়া একসাথে এইভাবে পড়া যায়। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আর ঢুকতে ঢুকতে দোয়া পড়া, রব্বি আনজিলনি মুনজালাম মুবারাকাও ওয়া আনতা খায়রুল মুনজিলিন। ঢুকতে ঢুকতেই দোয়া পড়া। আর ঢুকার সময় ডান পা দিয়ে ঢুকা। মসজিদে এসে কিছু আদব রয়েছে, কিছু নিয়ম কানুন রয়েছে, সেগুলোকেও ফলো করতে হবে, সেগুলোকেও পালন করতে হবে। কারণ মসজিদ আবাদ করা করে যে ফজিলত আমি অর্জন করব, তো আবাদ করতে গিয়ে যে সময়টা আছে, যে অবস্থাটা আছে, ওই অবস্থার আমলগুলো আমাকে সম্পূর্ণভাবে রক্ষা করতে হবে, সম্পূর্ণভাবে পালন করতে হবে। তাহলে মসজিদ আবাদের যে ফজিলতগুলো রয়েছে সেই ফজিলত আমি পরিপূর্ণভাবে পাবো। আর না হয় ফজিলত পাওয়া তো দূরের কথা, আমলনামার মধ্যে যে সমস্ত আমলগুলো থাকে সেগুলো ধ্বংস হয়ে যাবে, সেগুলো শেষ হয়ে যাবে। তো মসজিদে ঢুকার পর সর্বপ্রথম যে কাজটা করা, মসজিদে ঢুকতেই ওই দরজা থেকেই চোখকে অবনত করা, চোখকে নিচা করা, কার ঘরে আসছে, এখানে যাতে অহংকারী ভাব, ঔদ্ধত্যপূর্ণ ভাব যাতে প্রকাশ না পায়, চোখ নিচু করা। তো চোখটা যদি নিচু করতে হয়, আওয়াজটা কত নিচু করতে হবে? চোখটা নিচু করা, নজর নিচু করা, এটার মধ্যে একটা বিনয় আছে। চোখ নিচু রাখা মানে এটার মধ্যে একটা বিনয় ভাব প্রকাশ পায় চোখ নিচু করার মাধ্যমে। আর অত্যন্ত ভয়ের সহিত মসজিদের মধ্যে প্রবেশ করা, যে আমি এখানে ফজিলত অর্জন করার জন্য আসছি, এমন কোনো কাজ আমার দ্বারা না হয়ে যায় যে ফজিলত অর্জন করার পরিবর্তে আমি যাতে ক্ষতিগ্রস্ত না হই, এই ধরনের একটা ভয় ভিতরে কাজ করা। আর ঢুকেই নফল এতেকাফের নিয়ত করা, যে আমি যতক্ষণ মসজিদে আছি, আধা ঘন্টা আছি, এক ঘন্টা আছি, পনেরো মিনিট আছি, দশ মিনিট আছি, তো এতেকাফের যদি নিয়তটা করে ফেলি, তো এই এতেকাফের আলাদা এক্সট্রা একটা সওয়াব আমলনামার মধ্যে জমা হইতে থাকবে। অন্য আমল যেগুলো আমি করব মসজিদের মধ্যে ঢুকে, সেগুলো সওয়াব তো পেতেই থাকবো, এক্সট্রা এতেকাফের নিয়ত করার কারণে নফল এতেকাফের সওয়াবও আমলনামার মধ্যে উঠতে থাকবে। বাস নিয়ত কি আর? নিয়ত হলো মনের সাথে যে আমি যতক্ষণ এখানে থাকবো এতেকাফের নিয়ত করলাম, এটা মনের মধ্যে আসলে এটাই নিয়ত। ওই দোয়া পরে বড় কিছু করে এতেকাফের নিয়ত করব করতে হবে এরকম কিছু না। আর মসজিদে ঢুকে দেখেন কতটা সতর্ক তা অবলম্বন করে শরীয়ত, যে মসজিদে ঢুকে যদি কাউকে অবসর পাওয়া যায়, যারা নামাজরত না তাদেরকে এমনভাবে সালাম দেওয়া যাতে নামাজরত যারা আছে তাদের নামাজের মধ্যে ব্যাঘাত তৈরি না হয়। যারা নামাজরত না তাদেরকে এমনভাবে সালাম দেওয়া যাতে নামাজরত যারা আছে, নামাজ অবস্থায় যারা আছে তাদের ব্যাঘাত তৈরি না হয়, তাদের নামাজের মধ্যে অসুবিধা তৈরি না হয়। আর যদি কাউকেই অবসর না পাই, সবাই নামাজরত বা কোনো না কোনো আমলের মধ্যে ব্যস্ত, তখন এইভাবে আস্তে নিম্ন আওয়াজে সালাম দেওয়া, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আমাদের উপরও শান্তি বর্ষিত হোক, অন্যান্য নেক আল্লাহ পাকের নেককার বান্দারা যারা আছে তাদের উপর সালাম বর্ষিত হোক।
এবং মসজিদে এসে দুনিয়াবি কোনো কথাবার্তা না বলা, দুনিয়াবি কোনো কথাবার্তা না বলা, উঁচু আওয়াজে কথাবার্তা না বলা, মসজিদে এসে ঝগড়া না করা, এটা মসজিদের আদব। দুনিয়াবি কথাবার্তা বললে, উঁচু আওয়াজে কথা বললে, মসজিদে এসে ঝগড়া করলে, ওই যে ফেরেশতারা রয়েছে তারা তার জন্য বদদোয়া করে, ফেরেশতারা তাকে থামানোর চেষ্টা করে। আমরা এটা ফেরেশতারা হলো অদৃশ্য, আল্লাহ পাকের ওলি বলে তাকে প্রথম দিকে সম্বোধন করে। পরবর্তীতে ফেরেশতারা আল্লাহ পাক যখন তারা না থামে তখন আল্লাহ পাকের দুশমন বলে তাদেরকে সম্বোধন করে, যারা মসজিদে উঁচু আওয়াজে কথা বলে, মসজিদে এসে ঝগড়া করে। কত বড় ভয়ের জিনিস মসজিদে এসে ঝগড়া করা, মসজিদে এসে উঁচু আওয়াজে কথা বলা, মসজিদে এসে দুনিয়াবি কথাবার্তা বলা। আর মসজিদের আরেকটা আদব হলো, মসজিদে থাকাকালীন সময়ে কারো ঘাড়ের উপর, কারো ঘাড় না ডিঙ্গিয়ে সামনের দিকে না যাওয়া, কারো ঘাড় মারিয়ে কারো উপর দিয়ে সামনের কাতারের ফজিলত অর্জন করার জন্য না যাওয়া। কারণ সামনের কাতারে নামাজ পড়ার ফজিলত অত্যন্ত বেশি, কোনো সন্দেহ নাই। আমার যদি সামনের কাতারে নামাজ পড়ার এবং সামনের কাতারের ফজিলত অর্জন করার নিয়ত থাকে, আগ্রহ থাকে, তো আগের থেকে যে সময় গেলে সামনের কাতারে জায়গা পাওয়া যাবে সেই সময় চলে যাওয়া। তো এক তো সামনের কাতারেও বসতে পারবো, সামনের কাতারে ফজিলত অর্জন করতে পারবো এবং বেশি সময় মসজিদে থাকতে পারবো। কারণ হাদিসের মধ্যে এসেছে, আমরা একটু আগেও আলোচনা করেছি যে যে ব্যক্তি অজু করে মসজিদে এসে নামাজের অপেক্ষা করতে থাকবে তার আমল নামার মধ্যে অনবরত সওয়াব লেখা হইতে থাকবে। তো সামনের কাতারের ফজিলত পাওয়া যাবে এবং অনবরত যতক্ষণ আগে আসলে বেশি সময় থাকা লাগবে, অত বেশি সময়ের সওয়াবও তার নামাজের সওয়াব তার আমল নামার মধ্যে উঠতে থাকবে। আর যদি ঘাট ডিঙ্গিয়ে সামনে যাওয়া হয়, হাদিসের মধ্যে তো আছে যে ব্যক্তি জুমার দিনে মুসল্লিদের ঘাট ডিঙ্গিয়ে সামনে যাবে সে জুমার ফজিলত থেকে মাহরুম হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। জুমার কত ফজিলত। এবং আরেকটা আদব হলো মসজিদের মধ্যে যে কোনো জায়গা নিজের জন্য দখল না করা। এটা এটা আমার জায়গা, এখানে আমি নামাজ পড়ব, অন্য কেউ বসলে মনের মধ্যে কষ্ট আসা, মনের মধ্যে কোনো কিছু আসা, এটা এটা হওয়া যাবে না মসজিদের মধ্যে। এটা মসজিদের আদব। এবং খুব ঠাসাঠাসি করে, খুব ঠাসাঠাসি করে যে আমি আমি দুজনের ফাঁক দিয়ে জায়গা পাইলাম, আমি বাস ঢুকে গেলাম, তো এতে করে পাশের দুজনের কষ্ট হয়।
খুব ঠাসাঠাসি না করে মসজিদে নামাজের মধ্যে কাতার যখন দাঁড়াবে, নামাজিরা যখন নামাজে দাঁড়াবে তখন মিলে মিলে দাঁড়াবে, কিন্তু এমন ভাবে ঠাসাঠাসি করে না দাঁড়ানো, এমন ভাবে ঠাসাঠাসি করে না বসা যেটার দ্বারা পাশের ভাইয়ের কষ্ট হয়, তাহলে মসজিদ আবাদির যে ফজিলত আছে সেটা পাওয়া যাবে না। অনেক সময় দেখা গেছে নামাজের মধ্যে সিজদা করার সময় এমন ভাবে হাত উঠানো হয়, সুন্নত তরিকায় হলে হাত উঠানো লাগবে না, হাত নিজের সোজা রেখেই সুন্নত তরিকায় সিজদা করা যায়। অনেকে হাত বাড়ায় দেয়, যেটা অন্যের গায়ে লাগে, এটা তার বিরক্তির কারণ হয়, এটা তার সে কষ্ট পায়, এটার দ্বারা যে এরকম করলো তার গুনাহ হবে, তার গুনাহ হবে। এইভাবে মসজিদে থাকাকালীন সময়গুলোতে ভিতরের যে আদবগুলো আছে সে আদবগুলো রক্ষা করতে হবে। আবার মসজিদ থেকে বের হওয়ার সময় কিছু আদব রয়েছে। বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হওয়া, বিসমিল্লাহ বলা, দুরুদ সালাম বলা, দোয়া পড়া, একসাথে এইভাবে বলা যায়, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এইভাবে যখন আমরা সে ঘর থেকে আসা এবং মসজিদে থাকা, ইবাদত করা এবং মসজিদ থেকে বের হওয়া পর্যন্ত যদি আমরা এইভাবে করতে পারি, আর এইভাবে করে যদি নিজেরাও আমল করতে পারি এবং অন্যদেরকেও নামাজের জন্য তৈরি করতে পারি এবং মসজিদ ওয়ার যে আমলগুলো আছে সেগুলোর মধ্যে অন্যদেরকেও তৈরি করাইতে পারি, তাইলে আমি মসজিদ আবাদকারী হলাম। আর আমি যখন মসজিদ আবাদকারী হিসেবে আল্লাহ পাকের দরবারে গণ্য হব, তখন ওই যে আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। মসজিদ আবাদকারী তারা যারা পাক্কা ইমানদার হবে, মসজিদ আবাদকারীরা পাক্কা ইমানদার হবে, মসজিদ আবাদকারীরা নামাজ কায়েমকারী হবে, যাকাত আদায়কারী হবে, অর্থাৎ ইবাদত গুজার হবে। মসজিদ আবাদকারীরা আল্লাহ ভীরু হবে, মসজিদ আবাদকারীরা হেদায়েত প্রাপ্ত হবে। আল্লাহ পাক আমাদেরকে মসজিদের আদব রক্ষা করে, মসজিদ আবাদ করে, মসজিদ আবাদের যে ফজিলতগুলো আছে সেগুলো অর্জন করার তৌফিক দান করেন।